জাতীয় টেলিভিশনের সাংবাদিক, সে আরটিভির, সে সৌদি আরবের রিয়াদের প্রতিনিধি, প্লাস সৌদি আরবের সাংবাদিক ফোরামের যে প্রেস ক্লাবটা আছে সেটা সভাপতি, সে রানিং। বিগত পাঁচ মাস পাঁচ মাস পাঁচ ছয় দিন কারাবন্দী ছিল সে। সৌদি আরবের আইনি সৌদি আরবে যারা অপহরণ করছে তাদের বিরুদ্ধে তিনি নিউজ করেছে। এই নিউজ করার কারণে এই ব্যক্তিকে উল্টা অপহরণকারীরা মিথ্যা মামলা দিছে, তিনি নাকি অপহরণকারী, যার কারণে এই ব্যক্তিটি বিগত পাঁচ মাস পাঁচ মাস পাঁচ ছয় দিন কারাবন্দী ছিল সে। সৌদি আরবের আইন পুঙ্খানুপুঙ্খানু করে যাচাই বাছাই করে এই লোকের কোনো অপহরণের কোনো তথ্য প্রমাণ পায় নাই, যার বিধায় এই ব্যক্তিটি অল্প কিছুদিন আগে বেকসুর খালাস পেয়ে আবারও পুনরায় ফিরে এসেছে। তিনি তাকে যখন গ্রেফতার করা হয়েছে, আমি নাম বলবো না, বিভিন্ন বড় বড় টেলিভিশনের অনেকেই কথা বলতে চেয়েছিল, প্রতিবাদ সভা করতে চেয়েছিল, তাদেরকে পর্যন্ত হুমকি দিয়েছে। তোদের আরটিভির সাংবাদিকের কি পরিস্থিতি হয়েছে, তার থেকে ভয়াবহ পরিস্থিতি হবে তাদের। এই ভয়ে যারা প্রবাসে বসবাস করছে সাংবাদিকরা একটা নিউজ করতে পারছে না, যার ফলে ওখান থেকে অসংখ্য সাংবাদিকরা আমাকে তথ্য দিচ্ছে। আমি বাংলাদেশ থেকে এদের মুখোশ আমি খুলে উন্মোচন করেছি। আপনারা বললেন, আরেকটা প্রশ্ন করলেন যে সৌদি আইন এবং সৌদি প্রশাসন কি করছে। আরে ভাই, তারা তো বাংলা জানে না, তারা বাংলা তর্জমা কাকে জানে না। এই আপেল তাকে দিয়ে নাকি তর্জমা করা, সে সিআইডির সে সিআইডির সোর্স, সে নিজে মিথ্যা মামলা করায় এবং সে নিজেই প্রশাসনকে ভুলভাল বুঝিয়ে এবং কিছু অসাধু প্রশাসন আছে সেখানে তাদেরকে আইফোন গিফট করছে। সে আমার কাছে রেকর্ড আছে, আমি প্রকাশ করেছি। আইফোন গিফট করছে, দুই হাজার রিয়াল দিচ্ছে। তাহলে সেই অসাধু প্রশাসন সৌদি আরবে যা আছে তাদের কাছ থেকে কি মানে আশা করা যায়? আমি বলতে চাই, শেষ শেষে একটি কথা বলতে চাই, বাংলাদেশের সরকার বর্তমানে যিনি আছেন ইউনূস সরকার, আপনি অতি শীঘ্রই এইটার বিরুদ্ধে যারা এই অপহরণ করছে দ্রুত তদন্ত করে এদেরকে আইনের আওতায় আনেন। আর এম্বাসিতে কারা জড়িত আছে, ওইখানকার রাষ্ট্রদূত যিনি আছেন, আপনি তো ভালো মানুষ, আপনি তদন্ত করেন আপনার এম্বাসির থেকে কিভাবে কারা তথ্য দিচ্ছে অপহরণকারীদেরকে। ধন্যবাদ সবাই।